সবাই সাংবাদিক, হ্যাঁ, যে জন্য আছি আছি আলহামদুলিল্লাহ।
জি জি, ভালো আছেন?
কি অবস্থা ভাই, আপনার নাম কি কোন?
জি জি, আমার নাম আছি ভালো, আপনি ভালো তো?
ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে আরেকটু এদিকে আসেন, ফাঁকা জায়গায় কথা করি। বিষয়টা হচ্ছে ইয়া মনসুর ভাই বলেন, আপনি প্রশ্নটা বলেন।
ঘটনা হইলো, উনি একটা অভিযোগ দিছে, উনি থানায় একটা অভিযোগ দিছে।
আচ্ছা আচ্ছা, কোথায়? থানায়? আচ্ছা ভালো।
অভিযোগ এটা হইলো
কি বিরোধ তার সাথে আপনার?
আমার কোনো বিরোধ নাই।
আপনার সাথে আর জমিন কি আপনি যাচ্ছেন ওনার?
জি, আমি বেচছি 3 ঘন্টা।
আচ্ছা, এরপরে কি আপনার তার সাথে কোনো প্রকার অন্য কোনো কোনো অনৈতিক কোনো সম্পর্ক আছে?
না না না, আমার কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নেই। আপনার তার স্বামীর কি মারধর করছেন?
না,
মারধর করেন না?
অসম্ভব। তার স্বামীর আমি মারতে যাবো কেন?
মহাবাদ্য এরকম কোনো অসামাজিক কোনো?
ওরাই তো আমার বকে, ওরাই তো বইকিয়া আমার পরিবার, গর্ভবতী পরিবার, তারা মারবার আসে। ওই যে এক মহিলা, ওই যে ওই দেখুন অবস্থা, বহে অসুমিতি বহে।
কেন কেন বলে আপনার এটা প্রশ্ন করতে
হ্যাঁ, আপনার কষ্ট
আমরা আসছি যেহেতু অভিযোগ পাইছি, জানতে
কি সত্য মিথ্যাটাই বলেন, কি ব্যাপারটা?
ঘটনা হলো।
এখন ভাই তারা যেটা বলে আপনার তার কথা শুনে আসছেন, ঠিক আছে?
তুমি যাও।
বাবা তুমি
এখন আমার কথা শুনতে হইলে আবার আমার ফ্যামিলি আছে, আমার
বাবা তুমি যাও, তুমি যাও।
আচ্ছা, আপনার ফ্যামিলির
পরিবার আছেন,
শুনবো শুনবো সবার
সাথে বলবো।
তো সবার সাথে আমরা কথা কন।
সাথে,
আর হইলো বিশেষ করে থানায় অভিযোগ দিছে, দারোগা আসুক, দারোগা আসলে এলাকার মধ্যে লোকজন আছে, সকলকে ডাক্তার জিগাইব, ভালো মন্দ যাচাই কইরা পরে আইনে যাওয়া তা হবে। মামলায় তো করছে নাকি কন?
এই আপনি সামনে আসেন তো, সামনে আসেন, এনে আসেন।
যাই হোক, কিন্তু এখন এই বক্তব্যটা মানে
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন।
আর আমার জায়গাটা আজকে পড়াতে ভাই বলে দেন যে আমার জায়গাটা আর যা মানে হাঁটা চলা আর করে না।
হ্যাঁ, আপনি অন্য মানুষের জায়গাতে হাঁটেন না, দাঁড়ান, এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান।
না না, আমি অন্য মানুষের জায়গা না না, তার সাথে আমি দাঁড়াবো কেন?
এই শুনেন, আপনি শুনেন, এই শুনেন, আপনি শুনেন,
হ্যাঁ, অসম্ভব, ধর। না না, আমি তার সাথে, মহিলার সাথে আমি দাঁড়াবো না ভাই।
এই শুনেন।
আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শুনেন, মহিলার সাথে দাঁড়ান, আপনি কথা বলেন আমাদের সাথে, যাচ্ছেন কেন?
আপনি এদিকে আসেন। আমি খারাপ মহিলার সাথে ভাই আমি কথা বলি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, খারাপ মহিলা ওইখানেই থাকুক, ওইখানেই থাকুক।
আমি না না, আমি ওর সাথে কি আর কথা বলবো?
আচ্ছা, ওই মহিলা ওইখানেই থাকুক, আমরা কথা বলি। আচ্ছা, মহিলা ওইখানেই থাকুক, আমরা কথা বলি।
হ্যাঁ, এই যে যত লোক আছে সকলের কাছে আপনারা জিগাইবেন, ঠিক আছে? জিগানির পরে যে ওদের ফ্যামিলি কেমন, ঠিক আছে?
কেমন আপনার কাছে গায়েন
জি আপা, কথা
টাকার বিনিময়ে ওরা মানে সবকিছু করতে পারে, বুঝছেন?
কি করতে পারে ভাই টাকা নেই?
টাকার বিনিময়ে এরা
এগারো এদিকে রাখেন, এগারোর সাথে আমার ছবি টবি তুললেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এদিকে থাকেন, আপনারা এদিকে থাকেন, ওনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ওইদিকে থাকেন।
আপনারা এদিকে আন, আপনার কথা বলেন।
সাথে একটু আমরা কথা বলি ফ্রিলি।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে,
দুদিন ধরে এক গালি গালাজ করে, আমার জায়গাটা আদে, আমার শ্বশুরের জায়গাতে, আমার হাজবেন্ডের জায়গাতে, আমার কোনো
আচ্ছা হাঁটুক, একজনের জায়গাতে আরেকজনের হাঁটবই।
না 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 ভাই, আমি আরতি দিব না। আমি জায়গা 3 ঘন্টা বেশি, 3 ঘন্টা থাকবো, আজকের পরে তিনি বন্ধ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
আপনারা গাছ যাচাই বাছাই করেন আর
তারা থানায় অভিযোগ দিছে না, থানাতে দারোগা আসবো, আসার পরে ইয়া করবো, তদন্ত করবো।
আচ্ছা, এখন মহিলা একটা অভিযোগ দিছে, শুনেন, আপনার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিছে না?
ভাই তো মনে হয় আমার চিনেন আপনারা তো, আমি হ্যাঁ
ধর্ষণের অভিযোগ দিছে না?
পরিচিত মনে হচ্ছে আর কি।
আপনারা অপরিচিত লাগছে।
উনি বলছে।
11 কোন শর্ত ভাই, 11 সামনে আবার ছবি উঠাইবো কেউ?
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু সাইডে থাকেন।
এ ভাই, ছবিটা না শুনেন, আপনি এনে দাঁড়ান।
আপনি আলাদা আসেন, 11 সামনে কারণ এরা খারাপ মহিলা, বুঝছেন?
আচ্ছা দাদা, দাদা,
হ্যাঁ,
তোরা এনতে যা, এনতে যা, আমার জায়গাতে যা, এনতে যা।
সামনে গাইরালবো আমারে, ওখানে কো গাইরা লাগবো বলে, আমারে গামা যদি গাইরা লাই,
ওখানে তো মনটা লইতাছে 11 না বাইরে এলে আমি।
আমারে কো গাইরা লাগবো বলে, কি লিগে এ আমার এটা কি লিগে কথা কইবো?
আরে ভাই আপনার সাথে কথা এই ধর, আমার দোকানের টাকা দিয়ে হনে কইবেন দেওয়া যাইতো ভাই। আমার দোকানের বিল, হে বাড়ির বিল, আমার চাইলে বস্তা নাই, দোকান থেকে খাইছি গ্যাসের বোতল, অকন কোন দেয় তো হেডি। অকন টাকা দিতে আমি কই, নাইলে আর ছাড়তাম না ভাই, নাইলে আমি ছাড়তাম না এদেরকে। আমার দোকানের বিল, খাতা বাহার, খাতা বাহার, খাতা বাহার, কয়টি অকন, এ মাঝিরে ব্যাটারি বানানো না। আমার দোকানের বিল দেওয়া যাবো ওখানে। না, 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 অকন দেওয়া যাবো। তার কত বড় কলজা, আমার সামনে আমার ওয়াইফের তোরে, আমার যে টাকাটি খাইছো তোরা, সবটি টাকা এনে দেওয়া যাবে না, এই পিঠ মোড়া বান্ধা মানে পিঠ মোড়া। আজকা। এই তো কইলাম, হে দূরে থাক, তখন মতো খান কি লগে কথা কওয়া পাপ।
আচ্ছা, মহিলার সাথে আপনার
এটা ব্যবহার কোন ভাই? এটা কোন ব্যবহার হতো? এটা ব্যবহার কোন ঠিক করতো?
ভাই, আপনারা তো আমরা একটা জায়গায় আসছি, ওনার সাথে
কত বড় কলজা বাবারে, বাবারে।
আপনি এরকম করতেছেন কেন? এটা ঠিক থাকেন।
ফাজিল মহিলা। আচ্ছা ভাই, এখন আমাকে শুনেন। আমি বেচছি আমার জমি, আমি 3 গুন্ডা জমি বেচছি, ওরা বাড়ি ঘর করে থাকতেছে।
এত খাস জমি?
ভালো কথা, থাকবে। খাস বলতে আমার নামে 2 রেকর্ড, আমার দাদার নামে। SACS মালিকানা আমাদের। কথা বুঝছেন? এই জমি লইয়া আপনারা হয়তো চিনেন না, এই ভাই হয়তো আমারে হালকা চিনে, আমিও চিনি বড় ভাইরা, ভাই যেহেতু আগের, হয়তো আপনারা ভাই মনে কিছু নিয়ে না, হয়তো নতুন হবেন এরকম না, যদি পুরান হইতেন আমি চিনতাম।
আচ্ছা, ঠিক আছে।
কেননা আমার এখানে আপনার এই শ্রীপুর থানা যত সাংবাদিক আছে সকলে আসছে এই জমির বিষয় নিয়ে।
কেন ভাই? কেন এটা জমি?
ওই হ্যাঁ, জমি যখন ওই মানে আমার না, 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 আমি বলি ভাই, আপনি কঠিন কথা বললেন না আমার সাথে।
আপনার কোনো কার সাথে কোনো অনৈতিক সাথে
আমার শুনেন, আমি একজন সাধারণ ভালো লোক, আমি খারাপ না, কথা বুঝছেন?
খুব কম।
আমি যদি খারাপ থাকতাম, এই সম্পত্তিগুলো আরেক ফ্যামিলি খাইতো, কথা বুঝছেন? এই যে সময় এসপি শামসুন্নাহার স্যার ছিল, ওই স্যারে এখানে লোক পাঠায়া সঠিকভাবে যে যতখানি প্রাপ্য মাইফা বুঝাই দিয়ে গেছে, বুঝছেন? তো যাই হোক, এখন কথা না, এখন তাদের কাছে আমি 3 ঘন্টা বেচছি, তারা বাড়ি ঘরে থাকতে শান্তি শৃঙ্খলা বজায় সকলেই থাকতেছে, কোনো তাদের আমার ঝগড়া, তারটা আমি খাই না, আমারটা তারা খায় না। আমার দোকান থেকে টুকটাক বাকি নেয়, মাস গেলে দেয়, ঠিক আছে, ভালো। এ ইদারিং আমার কাছে আমার দোকানে টাকা না দেয়া তারা এই অন্য হাতে নগদের লেখা, আমার মানে টাকার কোনো খোঁজ খবর নেই। আমার দোকানতে গ্যাস নেই, আমার দোকানতে চাইল নেই, সেদিনও তার মা চাইল নিছে, এখনো দেন খাতার মধ্যে টেয়া লেহা।
আচ্ছা।
বুঝছেন? টাকা দেয় না। আবার তারা ঠিকই তার মারে আইনা হাইরা জিগানি যে কালকা, কালকা না আগের দিনই, মানে এত খারাপ ভাষায় বাধ্য করছে, মানে অসম্ভব, বুঝছেন? এই দেখেন, আমি কিন্তু অভিযোগ দিতে পারতাম, বুঝছেন? আমার ফ্যামিলি, আমার ওয়াইফের নিয়ে আমি এখন যদি ইচ্ছা করি, এই যে আপনারা বলছেন না, আমি থানায় খবর লবো, লইয়া হারে যদি হাসায় অভিযোগ দিছে, তা আমি নিজেও এই যে এই মুহূর্তে গিয়ে হেরা অভিযোগ দিব। কেন দিব? কারণ আমার গর্ভবতী মহিলা, আমার ওয়াইফ, ওনারে যে মারছে, এটা মানে, এটা তো আপনারা তো দেখবেন।
দুই পক্ষে মারামারি হয়েছে?
মারামারি বলতে আমার জন্য ছিল।
আচ্ছা।
বুঝছেন? বহাবদ্ধের মধ্যে আমরা রেকর্ড করেন, সমস্যা নাই।
আপনার আমার মাও ছিল এখানে, তারা দেখ করেন, কোনো সমস্যা ভাই আমি বলতেছি করেন, আমি তো এনে চুরিও করি নাই, দেহাতিও করি নাই যে আমার
রেকর্ড করবো আপনাকে নিয়ে প্রকাশ্যে এভাবে। আপনার মূল প্রসঙ্গে আসি না, আপনার কথা শুনতে আসি, বলেন। হ্যাঁ
এইগুলা লই আর কি, ঠিক আছে। পরে আমি আমার মতে আমার বাড়িতে এসে উঠছি, আমার মাও ছিল, সবাই ইয়া করে দিচ্ছে, তারা গেছে গা, তারা কই বুরকা টুরকা পিন্দা গেছে গা। পরে কি করছে আমি আর জানি না, এই পর্যন্তই আর কি।
হ্যাঁ, মহিলা তো জমি সংক্রান্ত বিরোধ ছাড়া তার স্বামীকে মারধর ছাড়াও আরেকটা অভিযোগ করছে।
কোনটা অভিযোগ করছে?
সেই অভিযোগটা হচ্ছে আপনি মহিলার সাথে দীর্ঘদিন যাবৎ শারীরিক সম্পর্ক করতেছেন।
আচ্ছা যদি করে থাকি তাহলে তো এটা আইনানুগ অপরাধ। ও ইয়া করুক, ওই ডিএনএ টেস্ট করুক, পরীক্ষা করুক, দর্শন মামলা দিব, মামলা দিক। কথা বোঝেন না, আমি যদি আপনার সাথে অন্যায় করে থাকি এটা আইনে বিচার করবো কি ভাই? না অযৌক্তিক কথা বলতেছি? আমি যদি ওনার সাথে খারাপ করে থাকি,
মানে অনৈতিক কাজ মানে আপনি করেন নাই,
আমি তো করি না এটা আমি জানি, কিন্তু উনি যখন বলতেছে
এটা তো প্রমাণের বিষয়, তো আইনি ব্যবস্থা আছেই। এখন আপনি কি বলেন এই বিষয়টা নিয়ে?
না, যদি আমি করে থাকি তাহলে ও আইনের ব্যবস্থা নিব, শেষ। আর যদি আমি না করে থাকি, আমি আইনের যদি কোনো থাকে না না কষ্ট করতে আমি করি নাই,
আপনি তো স্পষ্ট করতেছেন না। হ্যাঁ, এটা বলেন আমি করি নাই বা করছি।
এটা খোলামেলা, যেটা হচ্ছে যে যদি না করেন সেটা বলেন যে না আমি করি বা আমি
হ্যাঁ না আমি করি নাই।
তো উনি আপনার বিরুদ্ধে ধর্ষণের যে অভিযোগ দিচ্ছে, এটা
উনি ধর্ষণ, ওরা ওই যে বেড়ার 50,000 টাকা নিছে, ওই যে এই বেড়ার 50,000, 50,000, তার
আচ্ছা, আরেকটা বলি, আমরা ঘটনা হলো
কি কি অভিযোগ দেয়া ধর্ষণের?
চোদ্দ এই হ্যাঁ আইন আমরা কি কইয়াম এগুলো পুরো ফ্যামিলির এখান কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ভাই ভাই বাণিজ্যতা নাই, কেলিগা নাই, কারণ এই যে এই বেটা দিছে 50,000, এই যে আমি তো ভাই আসলো না বুঝে এই কাজ করছি, বুঝছেন।
আপনার এখানে সিঙ্গেল কথা বললে সবাই মানিজ্য করছে, বুঝছেন?
হ্যাঁ
এই যে এনা 4 ঘন্টা জায়গা দিচ্ছিলাম, এর এই আপন খালাতো বোন, এর কাছ থেকে 4 লাখ টাকা এই নুর ইসলামের এনতে খবর লয়ে দেখেন 4 লাখ টাকা আনছে এই আকাম কোকাম মানে সাদা বাদা বাদা, বুঝছেন।
হ্যাঁ,
ওই ওই দেখেন ওই যে হেচেরি গেছে মা খালার লয়েছেন, কথা বলছেন, হ্যান আনছে 4 লাখ, এই বেটা আনছে 50,000, ওখানে ধরছে আমারে
এবারটা কইব যে এবারটা এত 50,000 দিছে, খেলা খোলা দেয়া কি 50 দিছে নাকি না এমনি?
100% বলবো মানে ভাই আমি কি শুনে
হ্যাঁ, এটা কোন মানে বিষয়টা ক্লিয়ার করেন।
বাস্তব যেটা দেহ ব্যবসায়ী বুঝেন পতিতা 100%।
হ্যাঁ, দেহ ব্যবসা করছে টাকার বিনিময়ে, বাড়াই চালিত। হ্যাঁ, আপনিও বাড়াই গেছিলেন?
হ্যাঁ এটা যদি আরো লাগে না, আমি এদের কাছে যাবো কেন, আমার ওয়াইফ আছে না।
আপনিও কি বাড়াই গেছিলেন? ডিএনএ টেস্ট করলে আইবো? ওয়াইফ থাকার পরেই তো মানুষে যায়।
না না অসম্ভব, এইরকম খারাপ মানে এক কত দেহ ব্যবসায়ী এরা, এটাই ফাইনাল। অনেক লোক আছে একটু আউলে আউলে নেহারে একটু জিগান যে ভাই আসলে তারা দেহ ব্যবসায়ী, পরে কইব এমনি মানে সামনে গেলে তো ওই যে দেখেন না, ওই যে ওখান দেখেন বর্তমানে কি হতেছে।
আচ্ছা, উনি ওই যে আগে আগে যে
আচ্ছা জায়গা ভাই আরেকটা মিনিট, 1 মিনিট আপনাদের মানে মানে
না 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 সমস্যা নেই।
মেইনলি কেটা একজন
আমরা সবাই
সবাই সবাই
একজন সবাই।
আপনি মেন ওই যে এই বাইরে চিনুন তো, আপনি এই বাইরে
একজন।
না না
মনে করেন।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরের কথা
এখানে আমি এখানে না না ইয়াতে আসো।
দেন হাবিল ভাই। কথা না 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 না।
যান, যান, যান।